ভয়েল কটনে হাতের কাছে সিঙ্গেল ওড়না নিয়ে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের সাথে আছেন, Borsha Boutique &Fashion-এর পক্ষ থেকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। মাল্টি কালার দিয়ে ভয়েল কটনে সিম্পল কাজের আপনাদের জন্য ওড়না নিয়ে হাজির হয়ে গেছি। আমাদের প্রতিটি ওড়নাতে পাইপিং করে দেওয়া আছে। এই দেখুন, দুই কালারের মাল্টি কালার ওড়নাটি অসম্ভব সুন্দর হয়েছে। এটি আরও একটি ওড়না, বেগুনি কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালার দিয়ে ওড়নাটি রেডি করেছি আর চারো সাইডে পাইপিং করে দিয়েছি। কাঁথা স্টিচ খেজুর পাতা দিয়ে সেলাইগুলো করে দিয়েছি। অসম্ভব সুন্দর হয়েছে। এটি হবে তিন কালারে, এটি হবে তিন কালারে। এই দেখুন, অসম্ভব সুন্দর, দারুণ হয়েছে। ক্যামেরার চাইতে সরাসরি আরও সুন্দর লাগছে আমাদের ওড়নাগুলো। আমাদের ওড়নাগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের কাছে প্রোডাক্ট নিতে ডেলিভারি চার্জটি বিকাশ করে অর্ডারটি কনফার্ম করতে হবে। এই দেখুন, এটি দুই কালারের ওড়না, এটি আরও একটি ওড়না, এটাও দুই কালারে, বেগুনি আর মাস্টার্ড ইয়েলো। ছিটা ছিটা করে ফুল করে দিয়েছি, চারো সাইড দিয়ে পাইপিং করে দিয়েছি। এগুলো কম বাজেটে, যারা কম বাজেটে সিম্পল কাজের ওড়না নিতে চান তারা এগুলো পছন্দ করতে পারেন। এই দেখুন, অসম্ভব সুন্দর হয়েছে ওড়নাগুলো। আমাদের এই ওড়নাগুলো যারা হালকা কাজ পছন্দ করেন তারা ব্যবহার করতে পারবেন। প্রিয় বন্ধুরা, যারা ভিডিওর এ পর্যন্ত এসেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি, আমাদের চ্যানেলটি ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখুন, আমাদের ওড়নাটি দারুণ হয়েছে, কালো আর মাস্টার্ড ইয়েলোর সাথে দারুণ হয়েছে, আকাশি কালারের পাইপিং খুব সুন্দর হয়েছে। এই দেখুন, পুরো ওড়নার চারপাশে পাইপিং করে দেওয়া আছে। প্রিয় বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।